কাঁকসা থানার অন্তর্গত দোমরা বাস স্ট্যান্ড সংলগ্ন এরিকায় এরিয়ায় ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে যায়। সড়ক দুর্ঘটনায় মহিলার ঘটনাটি ঘটেছে কাঁকসা থানার অন্তর্গত ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দোমরার বাসস্ট্যান্ড সংলগ্ন এরিয়ায় পানাগড় মোরগ্রাম রাজ্য সড়কের ওপর বুধবার সন্ধ্যায়। স্থানীয় সূত্রে জানা যায়, স্বামীর সঙ্গেই বাইকে চেপে ত্রিলোকচন্দ্রপুর থেকে বাড়ি ফিরছিলেন পিয়ারিগঞ্জের বাসিন্দা ছাপ্পান্ন বছর বয়সী শুক্লা চ্যাটার্জি। দোমরা বাসস্ট্যান্ড এলাকায় রাস্তার ওপরে আচমকাই এক অজ্ঞাত পরিচয়ের ভবঘুরে ব্যক্তি চলে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে বাইক আরোহী ওই অজ্ঞাত পরিচয়ের ব্যক্তিকে ধাক্কা মারায় রাস্তার ওপরে পড়ে যায় দুইজন মোটর সাইকেল আরোহী। মাথায় হেলমেট না থাকার কারণে রাস্তায় পড়ে যায় শুক্লা দেবী। মাথায় গুরুতর আঘাত লাগে শুক্লা দেবীর। তড়িঘড়ি কাঁকসা থানার প্রশাসনকে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছায় এবং তৎক্ষণাৎ ওই আহত মহিলাকে দ্রুত কাঁকসার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং ওখানকার কর্মরত ডক্টর চিকিৎসা করার পর তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনাকে ঘিরে এলাকায় একটি শোকের ছায়া নেমে এসেছে। ত্রিলোকচন্দ্রপুর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে যে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকমের স্যার আছে, G K, G I, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিস, গ্রাউন্ডে প্র্যাকটিসও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে দশজনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা দশজনের আগে আছে কি দশজনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।